আসসালামু আলাইকুম গাইজ, আজকে কিন্তু আমরা চলে আসছি একটি ধামাকা একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের সাথে আছে বাংলাদেশের লেজেন্ডারি টপ দুইটা প্লেয়ার, বাংলাদেশ টপ 1 এবং ফকির গেমিং। আসো দেখি আজকে ম্যাচে কি করা যায়। আর আমাদের সাথে আজকে ম্যাচের ভিতরে ঘটে গেছে অনেক অনেক হাস্যকর এবং নানান ধরনের কাহিনী। আসো চলো শুরু করা যাক। আর হুট করেই কিন্তু আমার সামনে দেখার আগে একটি প্লেয়ার আইসা পড়ে, আর সাইড থেকে আবার ওর টিমমেট আমাকে ড্যামেজ দিচ্ছিল, ওরে টপা টপ হেডশট। এখন কিন্তু দেখতে পারবেন আমাদের ঝুন পুষার ভাইয়ার স্কিল, আর আমাদের সাথে রিফক্স গেমিং নাই, তার জন্য তারই নিয়ে আসছি আমাদের সাথে, দেখি তার স্কিল সে দেখাক। আমাদের এই ম্যাচে কিন্তু কিল আছে ভরপুর, বাংলাদেশ টপ 1-এর 11 কিল আর আমার 13 কিল। আর ম্যাচটিতে ফকির গেমিং ভাইয়া করে 6 কিল।
দুইটা।
মারো।
কিরে?
এ ভাই মারো, না মারলে তো মরে যাবা। পিছাটা গোলাল মেরে দাও।
না সমস্যা নেই,
ও আসতেছে, ওই দেখো ওই দেখো।
পারবে না, পারবে না। ভুয়া কি হবে? 12টা সুপার মেডি আছে।
থেমে থেমে মারো একটু। মনে তো হচ্ছে হবে না নে। 20টা হলে হইতো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু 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 আরেকটু।
হবে নে। কয়টা আছে?
ইনশাল্লাহ ভিডিওটা হয়ে যায় ভাই, ভিডিওটা হয়ে যায়, ফিনিশার।
আর কয়টা আছে সুপার?
আর তিনটে তিনটে।
হবে, এবার নর্মাল মারবা। আর সব কয়টা সুপার মারো।
নর্মালি নেই, নর্মাল সুপার মেডি নেই। তা ছিল সবটা শেষ, মেডি শেষ, আমিও নক।
ও ভুইয়া।
অবশেষে কিন্তু আমাদের জুন পুষারটি কিন্তু অনেক কষ্ট করে তার নিজের দক্ষতা, নিজের স্কিল দিয়ে কিন্তু আমাদের ম্যাচটা ভুইয়া করে। আর ওই সময় আমরা তিনজনে কপাত করে উপরে চলে গেছিলাম, তার জন্য আসলে কিছু করা নাই। আর আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।